আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ আওয়ামী লীগের যাবতীয় রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের যে সিদ্ধান্ত গত শনিবার রাতে জানিয়েছে, এটি আসলে নতুন কোনো সিদ্ধান্ত নয়, এটি পুরোটাই পুরনো সিদ্ধান্ত। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, গত বছরের সেপ্টেম্বরে একই ধরনের সিদ্ধান্তের কথা উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে এই সরকার তরফে জানানো হয়েছিল। আমার সামনে এখন খোলা আছে দৈনিক যুগান্তরের একটি প্রতিবেদন, ঠিক ওই সময়কার, যেটির শিরোনাম হচ্ছে বিচার শেষ না হওয়া পর্যন্ত দলীয় কার্যক্রম চালাতে পারবে না আওয়ামী লীগ, উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত। এই প্রতিবেদনটি যুগান্তরে প্রকাশিত হয়েছে 5 সেপ্টেম্বর 2024 সালে। এই প্রতিবেদনটি এখনো অনলাইনে রয়েছে, যেটি কিনা আপনারা চাইলেও নিজেরাও দেখতে পারেন। দ্বিতীয়ত, গতকাল যে নিউজটি যুগান্তর করেছে সেটি শিরোনাম আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে সিদ্ধান্ত, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। তাহলে দুটি নিউজই কিন্তু একই, এমনকি একই সিদ্ধান্ত গত শনিবার যেটি বর্তমান সরকার থেকে জানানো হয়েছে সেই সিদ্ধান্তও কিন্তু একই। প্রশ্ন হচ্ছে, তারা হঠাৎ করে পুরনো সিদ্ধান্তকে আবার কেন গণমাধ্যমের সামনে নিয়ে আসলেন, কেন আবার জাতির সামনে উপস্থাপন করলেন? হ্যাঁ, গত শনিবার যে সিদ্ধান্তগুলো তারা নিয়েছেন তার মধ্যে নতুন দু একটি বিষয় আছে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে এতদিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে কোনো রাজনৈতিক দলকে শাস্তি দেওয়ার কোনো বিধান ছিল না। গত শনিবারের যে বিশেষ বৈঠক তারা করেছেন সেখানে তারা আইনের সংশোধনী এনেছেন, এমনকি এই অধ্যাদেশটিও যুক্ত করেছেন যে এখন থেকে তারা চাইলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রাজনৈতিক দলকে শাস্তি দিতে পারবে। পাশাপাশি গত বছরের সেপ্টেম্বরে যে সিদ্ধান্ত সরকার জানিয়েছিল তারপরে কোনো প্রজ্ঞাপন জারি হয়নি, কিন্তু গত শনিবারের বিষয়ে প্রজ্ঞাপন তারা জারির কথা বলেছেন। দেখুন, এই সরকারের যে সিদ্ধান্তটি যেটি গণমাধ্যমের সামনে তারা নিয়ে আসলেন সেটি আমাদের কাছে পরিষ্কার যে এনসিপির আন্দোলনের মুখে, এনসিপির আলটিমেটামের মুখে তারা এই সিদ্ধান্ত জানিয়েছেন। কিন্তু আরেকটি বিষয় যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখবেন যে এনসিপির হঠাৎ এই আন্দোলন, এটির কারণটা কি? এর আগেও তো তারা এই আন্দোলন করতে পারতেন বা কিংবা এর আগেও আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য তারা দাবি তুলতে পারতেন। বর্তমান সরকারের যিনি উপদেষ্টা পরিষদের প্রধান রয়েছেন, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন সময় আন্তর্জাতিক গণমাধ্যমে বলেছেন যে তারা তার সরকারের কোনো ধরনের অভিলাষ বা কোনো ধরনের ইচ্ছে নেই কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার। কিন্তু তখন তো এনসিপি কোনো ধরনের বিরোধিতা করেনি। এখন হঠাৎ করে তারা আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে নেমে গেলেন, এমনকি তার প্রেক্ষিতে 3 দিনের মাথায় এসে সরকার আওয়ামী লীগ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের পুরনো সিদ্ধান্তকে আবার নতুন করে গণমাধ্যমের সামনে আনলেন, এগুলো কিন্তু এক ধরনের ধোঁয়াশা তৈরি করছে। দেখুন, আপনারা যদি আরেকটু ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এনসিপির যে আন্দোলনটি ছিল, এই আওয়ামী লীগ নিষিদ্ধের যে আন্দোলন, হঠাৎ করে যে আন্দোলনের সূচনা হয়েছিল প্রধান উপদেষ্টার রাজনৈতিক প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে এখন বর্তমানে সরকারি বাসভবন যমুনার সামনে থেকে, সেই আন্দোলনটি কিন্তু এক ধরনের বলা যায় যে সাজানো আন্দোলনও আমরা বলতে পারি এই মুহূর্তে। হ্যাঁ, কেন বলতে পারি এটি আমি আপনাদেরকে একটু বলি। সেটি হচ্ছে যমুনার সামনে সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করে কিন্তু ডিএমপি থেকে একটি সার্কুলার ছিল, কিন্তু সেখানে এনসিপি আন্দোলন করেছে লাগাতার, সেই স্থানে তাদেরকে কিন্তু ওইভাবে বাধা দেওয়া হয়নি। দ্বিতীয়ত কথা হচ্ছে গিয়ে আপনি যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে গরমের মধ্যে যখন আন্দোলনকারী কষ্ট পাচ্ছিলেন তখন কিন্তু ঢাকার যে সিটি কর্পোরেশন রয়েছে সেখান থেকে কৃত্রিম কুয়াশা তৈরির যে গাড়ি সেটি দিয়ে কিন্তু আন্দোলনকারীদের উপরে এই ধরনের কুয়াশা বা ঠান্ডা পানি ছেটানো হয়েছে যেন তারা ওখানে সঠিকভাবে আন্দোলন করতে পারেন। এটি কিন্তু বাংলাদেশের আন্দোলনের ইতিহাসেও নতুন। তারা যখন এই ধরনের আন্দোলনে নামছেন সেখানে যদি সরকারের মদত না থাকে তাহলে কিভাবে এটি সম্ভব হয়? যা হোক, আমি সেই প্রসঙ্গে আর খুব বেশি যেতে চাচ্ছি না। আমি এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি যে আওয়ামী লীগ নিষিদ্ধের এই আন্দোলনে সবচেয়ে লাভবান কে হয়েছে, সবচেয়ে ক্ষতিগ্রস্ত কে হয়েছে, এই ইকুয়েশন আমরা আরো কয়েকদিন পরে হয়তো দেখতে পাবো, কিংবা এখনো অনেকে নানাভাবে এটিকে ব্যাখ্যা করছে। কিন্তু একটি বিষয় সবাই হয়তো খেয়াল করবেন যে এই আন্দোলনে বিএনপির অবস্থানটা কি। এই আন্দোলনে বিএনপির অবস্থান, গ্রামের যে প্রবাদ রয়েছে যে ধরি মাছ নাছুই পানি, এই রকম অবস্থার মধ্যে কিন্তু ছিল। বিএনপি শুরু থেকে কিন্তু বলে আসছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে তারা নয়, কারণ রাজনৈতিক কোনো দলকে নিষিদ্ধ করা আরেকটি রাজনৈতিক দল হয়ে তারা এটিকে সাপোর্ট করতে পারেন না। আবার জামাত ইসলাম থেকেও কিন্তু একই ধরনের কথা হয়েছিল, বলা হয়েছিল, তারাও কিন্তু খুব বেশি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে প্রথম থেকে আগ্রহী ছিলেন না, কিন্তু শেষ পর্যন্ত তাদের একটি অংশ গিয়ে এই আন্দোলনে তাদের সহযোগিতা ছিল, কিন্তু সেখানে গিয়েও তারা বিতর্কিত হয়েছেন, সেই প্রসঙ্গে আসছি পরে। তো বিএনপির যে অবস্থানটি, বিএনপির যিনি স্থায়ী কমিটির সদস্য রয়েছেন গয়েশ্বর রায়, উনি কিন্তু একটি কথা বলেছেন গত দুদিন আগে, যখন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের পুরনো সিদ্ধান্ত নতুন করে আসেনি তখন, যে এখন যারা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি করছে কদিন পরে তো তারা আবার বিএনপি নিষিদ্ধের দাবি করবে। তার মানে তারা রাজনৈতিক ভয় থেকে, এমনকি বলা যায় যে রাজনৈতিক দূরদর্শিতা থেকে কিন্তু তারা এই আন্দোলনে প্রত্যক্ষ সমর্থনে কিন্তু সমর্থন থেকে বিরত ছিলেন। কিন্তু আবার ওনারা মনে মনে চাইতেনও বোধ হয় যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হোক, যে কারণে তারা কিন্তু এই আন্দোলনের বিপক্ষেও কোনো বক্তব্য দেননি। আবার গয়েশ্বর রায় কিন্তু আরেকটি কথা বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি কেন রাজনৈতিক দলদের তুলতে হবে, কেন জনতাকে তুলতে হবে, সরকারকে এগুলো দেখে না বা সরকারের এটা করা উচিত। এই ধরনের নানা ধরনের দোদুল্যমান বক্তব্য তারা কিন্তু দিয়েছেন। যদিও শেষ পর্যন্ত সরকার পুরনো সিদ্ধান্তকে সামনে এনে বাহবা নিয়েছেন বলা যায়। এখন যে প্রসঙ্গটি আমি কিছুক্ষণ আগে বললাম যে এই আন্দোলনের সমর্থন দিয়েছে জামাত, জামাতের একটি অংশ, জামাতের কয়েকজন নেতা সেখানে আন্দোলনকারীদের সঙ্গে গিয়ে বসেছেন, তাদের সাথে স্লোগান দিয়েছেন। কিন্তু সেখানে কিছু স্লোগান নিয়ে কিন্তু বিতর্ক সৃষ্টি হয়েছে। জামাত যে স্লোগানগুলো দিয়েছে যে গোলাম আজমের বাংলাদেশ, নিজামীর বাংলাদেশ, এই ধরনের স্লোগানগুলো আসলে কেন দেয়া হলো? এই ধরনের স্লোগানগুলোর কারণে কিন্তু এখন এনসিপি এবং জামাত কিন্তু মুখোমুখি আমরা বলতে পারি। এর পক্ষে যথেষ্ট পরিমাণে লেখালেখি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছে। সবাই কিন্তু এই আন্দোলনে আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করা হলো তার চেয়ে বেশি আলোচনা হচ্ছে জামাতের এই সমস্ত বিতর্কিত স্লোগান। এই আন্দোলনে জামাতের এই সমস্ত স্লোগানগুলো যায় কিনা, এটার জবাবদিহিতা জামাতকে কিন্তু রাজনৈতিক দল হিসেবে করা উচিত। এমনকি জামাতের কেন্দ্র থেকে এগুলোর ব্যাখ্যা অবশ্যই হওয়া উচিত। দেখুন, এক সময় কিন্তু আমরা দেখেছি যে এনসিপি এবং জামাতের মধ্যে যে সখ্য বেশ প্রকাশ্য ছিল। যখন গণ অভ্যুত্থান হয়ে গেল জুলাই আগস্টে, তারপরে জামাতের যিনি আমির রয়েছেন তিনি মানে যেখানেই তাদেরকে পাচ্ছেন সেখানে জড়িয়ে ধরছেন, চেয়ার ছেড়ে দিচ্ছেন, ইফতার পার্টিতে যাচ্ছেন, তাদের প্রশংসা করছেন, আপ্লুত হচ্ছেন। মানে এই যে নজিরবিহীন যে বিষয়গুলো জামাত একেবারে যে রাজনীতি করতে পারতো না একসময় আওয়ামী লীগের সময় কোণঠাসা ছিল, তারা বেরিয়ে এসে এইভাবে ছাত্রদের পাশে এমনকি এমনভাবে সক্রিয় হয়ে গেলেন এই ছাত্রদেরকে নিয়ে। এক ধরনের বলা যায় যে ছাত্রদের প্রশংসা করতে করতে তারা কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে মানে মানুষের নজর কাড়লেন, ছাত্রদের নজর কাড়লেন, তরুণদের নজর কাড়লেন। এখন যে পরিস্থিতি আসলে দাঁড়ালো, একদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হলো, আর একদিকে জামাতের বিরুদ্ধে দাঁড়িয়ে গেল এনসিপি। তার মানে বাংলাদেশের রাজনীতিতে এখন কি হচ্ছে? ওদিকে বিএনপি ছাত্রদের এই আন্দোলন থেকে নিজেকে গুটিয়ে রাখতে সক্ষম হলো। সব মিলে ভোটের আগে আমরা আর কি কি পরিবর্তন আসলে দেখতে যাচ্ছি? আমরা কি আসলে মানে এই রাজনীতির নতুন কোনো বাকবদলের দিকে যাচ্ছে কিনা বাংলাদেশ? এই গত কয়েক মাসে যে ধরনের পরিবর্তনগুলো খুব দ্রুত হচ্ছে, সেটি কিন্তু বলা যাচ্ছে না যে ভোটের আগে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায়। আমরাও আসলে সাধারণ জনতার কাতারে যারা আছি তারা রাজনৈতিক দলগুলোর দিকে তাকিয়ে থাকি, মুখিয়ে থাকি, কারণ তাদের নেতৃত্বেই তো বাংলাদেশ বা আমাদের দেশ পরিচালিত হয় সবসময়। কিন্তু তাদের মধ্যে যদি এই ধরনের ক্ষণে ক্ষণে রং বদলানোর মতো পরিস্থিতি আমরা দেখি, তাহলে কি স্বপ্ন দেখব আমরা আগামীর বাংলাদেশ নিয়ে? দর্শক, সেই প্রশ্ন আসলে যাদের কাছে রাখার কথা তারা তো এই প্রশ্ন আসলে শুনবেন না, সেই উত্তরও তারা দেবেন না, কিন্তু আমাদের প্রশ্ন আমাদের করেই যেতে হবে। আমরা প্রশ্ন করেই যাব। আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।